আপনি চাইলেই কিন্তু আপনার মোবাইল ফোন দিয়ে অ্যামেজিং সব ছবি এবং ভিডিও এডিট করতে পারেন। চাইলে আপনি আপনার স্ক্রিন রেকর্ড করেও কিন্তু অ্যামেজিং সব কন্টেন্ট বানাতে পারেন। এগুলোর জন্য বেসিক কী কী অ্যাপস লাগতে পারে সেগুলো নিয়ে আজকের ভিডিও। এবং ফার্স্টে একটা জিনিস শেয়ার করে রাখি যে there is no best app. এমন কোনো অ্যাপ নাই যেটা সবার জন্য বেস্ট। এটা ডিপেন্ড করে কাজের উপর। হয়তোবা একটা অ্যাপ সবার জন্য খুব ভালো আউটকাম দিচ্ছে, কিন্তু আপনার জন্য ছোট্ট একটা ফ্রি অ্যাপ হয়তো বেটার রেজাল্ট দিচ্ছে, যেটা ফিচারটা আপনার কাজে লাগে। ইন that case ওই অ্যাপটা আপনার জন্য বেস্ট অ্যাপ। তাই আজকে আমরা ফিগার আউট করবো যে আপনার জন্য কোন অ্যাপটা হয়তো বেস্ট হতে পারে, কোন কোন অ্যাপগুলো ডাউনলোড করতে পারি। ফার্স্টে এসে হচ্ছে ফটো এডিটিং অ্যাপসের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনার আছে স্ন্যাপসিড, লাইটরুম, VSCO, Google photos কিংবা বেসিক প্লেন ওল্ড ইনস্টাগ্রাম। আপনার কাজ যদি হয় একদম বেসিক কিছু ফিল্টার দিব, ব্রাইটনেস কন্ট্রাস্ট টুইক করবো, ইন that case আপনার ইনস্টাগ্রাম খুব ভালো একটা রেজাল্ট দিবে, কারণ খুব সিম্পলের মধ্যে আপনার এই কাজগুলো করতে সুবিধা করবে। অন the other hand আপনি মনে করেন প্রতিটা পার্ট বাই পার্ট এডিট করতে চান, কালার কারেকশন করতে চান, হিলিং করতে চান, ব্রাশ টুল ইউজ করতে চান, ইন that case আপনার স্ন্যাপসিড কিংবা VSCO কিংবা লাইটরুম আরও বেটার আউটপুট আপনাকে দিবে। এরপর আসি হচ্ছে আপনার ভিডিও এডিটিং অ্যাপসের ক্ষেত্রে। এক্ষেত্রে আপনার আছে KineMaster, Quik, FilmoraGo, InShot, Premiere Clip. এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, এক একটা অ্যাপের ইন্টারফেস যেরকম ডিফারেন্ট, বিভিন্ন ফিচারের পাওয়ারও কিন্তু ডিফারেন্ট। মনে করেন কোনো একটা অ্যাপের ক্রোমা কি কাজ করার ক্যাপাবিলিটি অনেক ভালো, ওই কাজের জন্য ওই অ্যাপটা ইউজ করলেন। অন্য কোনো কাজ মনে করেন কালার কারেকশনের জন্য ইনশট বেটার, তারপরে ইনশটে কাজটা করলেন। সো মাল্টিপল অ্যাপস ডাউনলোড করলে আপনি মাল্টিপল অ্যাপসের পাওয়ারফুল যে ফিচারগুলো ওগুলো কম্বাইন করে আরও বেটার রেজাল্ট পাবেন। এবার ফাইনালি আসি ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে, অর্থাৎ স্ক্রিন রেকর্ডিংয়ের ক্ষেত্রে। আপনি আপনার স্ক্রিনে যা হচ্ছে, মনে করেন আপনি গেম খেলছেন কিংবা এডিট করছেন, ওই জিনিসটা আপনি রেকর্ড করতে চান। ইন that case অনেকের ফোনে বিল্ট ইন স্ক্রিন রেকর্ডার দেওয়া থাকে, যদি না থাকে কোনো সমস্যা নেই, A to Z screen recorder বেশ ভালো একটা আউটকাম আপনাকে দিবে। আপনি স্ক্রিনে যা করছেন তা হুবহু আপনার রেকর্ড করে একটা ভিডিও হিসেবে আপনাকে দিয়ে দিবে। সো মনে করেন আপনি একটা ইনস্টাগ্রাম কিংবা মনে করেন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন যেখানে আপনি গেমিং করছেন, সো গেম প্লেটা আপনি A to Z screen recording video করলেন, তারপর গেমিং ভিডিওটা আপনি আপলোড করে দিলেন। এটা গেমিং ভিডিও হতে পারে কিংবা জাস্ট কন্টেন্ট, মনে করেন আপনি মিম রিভিউ করছেন, সো যেটা আপনার জন্য কনভিনিয়েন্ট হয়, যে টাইপের কন্টেন্ট আপনি বানাতে চান স্ক্রিন রেকর্ড করে ইজিলি বানাতে পারেন। তারপর মনে করেন আপনি ভিডিও অ্যাপস দিয়ে ওটার উপর বিভিন্ন লেয়ার্স দিলেন, ইফেক্ট দিলেন, টেক্সট বসালেন, তারপর থাম্বনেইল বানানোর জন্য মনে করেন ভিডিও কভার, ওটার জন্য বিভিন্ন সফটওয়্যার ইউজ করে থাম্বনেইলটা ডিজাইন করে ফেললেন। তাই আজকে হোপফুলি আপনি বেসিক কিছু আইডিয়া দিতে পেরেছি যে কোন কোন অ্যাপস আপনি ডাউনলোড করে শুরু করতে পারেন।
একদম ক্লিয়ার করে বলে রাখি, এই ভিডিওটা একদম যাতে কোনো আইডিয়া নেই তাকে জাস্ট বেসিক একটা ডিরেকশন দেওয়ার জন্য তৈরি। এবং আমি জানি যে এমন অনেকে আছেন যারা অনেক অ্যাপস নিয়ে অলরেডি কাজ করেছেন। আপনাদের মনে যদি কোনো ভালো সাজেশন থাকে যে ভাইয়া ফটো এডিটিংয়ের জন্য ভালো অ্যাপ আছে কিংবা ভিডিও এডিটিংয়ের জন্য আরও ভালো অ্যাপ আছে, প্লিজ আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, কারণ আমরা অ্যাজ এ কমিউনিটি সবাই শিখছি। যদি আপনার মনে হয় আপনার কোনো ফটোগ্রাফার কিংবা ভিডিওগ্রাফার ফ্রেন্ডের এই ভিডিওটা দেখলে কাজে লাগবে, don't forget to share this video. See you in the next episode, and as always, thanks for watching.